নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু নিয়োগ হবে। তো প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেক নিজ নিজ এলাকা থেকে নিজস্ব এলাকা থেকেই কাজটা করতে পারবেন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। তো কি কি পদ রয়েছে, কি ডকুমেন্টস লাগবে এবং কি ক্রাইটেরিয়া রয়েছে, কি যোগ্যতা লাগবে সেটা, এবং কবে কি ইন্টারভিউ রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, তো আমি সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তারপরে আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন, অবশ্যই বায়োডাটা পাঠাবেন। তো অবশ্যই আমি ডিটেলসে আলোচনা করছি সমস্ত কিছু। এটা একটা ব্যাংকিং সেক্টরে তোমাদের কাজ হবে। ব্যাংকিং সেক্টরে ডিইও এবং কেওয়াইসি ভেরিফিকেশান পদে নতুন করে কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, ঠিক আছে? এবারে কীভাবে আবেদন করবেন সেটা সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করছি, ঠিক আছে? এটা একটা ব্যাংকিং সেক্টরে রিক্রুটমেন্ট হচ্ছে, হ্যাঁ, একটা নাম করা ব্যাংকিং রিক্রুটমেন্ট। তো এই ব্যাংকে বর্তমানে তো চাকরি পেতে গেলে অনেক রকম প্রসেস করতে হয়, ঠিক আছে? তো এইগুলো সেই সিস্টেম অনুযায়ী যদি কাজ করেন তো অবশ্যই আপনারা জেনুইনভাবে কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো যেসব পদে নেওয়া হচ্ছে, হ্যাঁ, যেসব পদে আপনাদেরকে নেওয়া হবে সেই পদটা রয়েছে data entry operator. Data entry operator পদে নিয়োগ করা হবে, KYC verification, customer service officers এবং ব্রাঞ্চ ব্যাংকিং এক্সিকিউটিভ, ঠিক আছে? এক্সিকিউটিভ, এগুলো সব পদে নিয়োগ করা হবে, ঠিক আছে? শূন্য পদের ভ্যাকেন্সি রয়েছে মোট 155টি শূন্য পদ রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা জেলা থেকেই, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা থেকেই ভ্যাকেন্সি রয়েছে, 155টি শূন্য পদ রয়েছে। যোগ্যতা যেটা লাগছে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং গ্র্যাজুয়েশান পাস লাগবে, ঠিক আছে? হায়ার সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েট, এই দুটো মিনিমাম কিন্তু কোয়ালিফিকেশান অবশ্যই থাকতে হবে। আর বয়সের যেটা লিমিট, এজ লিমিট যেটা থাকতে হবে, এজ লিমিট লাগছে 18 থেকে 30, 18 to 30, 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে। আর এখানে স্যালারি যেটা থাকবে, স্যালারি কিন্তু থাকবে 13,000 টাকা থেকে 24,600 টাকা পর্যন্ত স্যালারি যেটা থাকবে। 13,000 টাকা থেকে 24,600 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি থাকবে। সেটা আপনার যোগ্যতা বা ক্রাইটেরিয়ার উপর নির্ভর করছে। আর ডিউটি আওয়ার্স যেমন ব্যাংকিং ডিউটি আওয়ার্স থাকে সকাল 9টা 10টা থেকে আপ টু হয়, সেই অফিসিয়ালি যেমন অফিসিয়ালি ডিউটি আওয়ার্স থাকে সেই রকম অফিসিয়ালি ডিউটি আওয়ার্স, ঠিক আছে। এখানে আবেদনের জন্য যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো লাগছে, ঠিক আছে, হ্যাঁ, তো এই ডকুমেন্টসগুলো সেগুলো হলো উচ্চ মাধ্যমিকের মার্কশিট, এবং এর পাশাপাশি আপনি যদি গ্র্যাজুয়েশন পাস করেন সেক্ষেত্রে আপনার গ্র্যাজুয়েশনের মার্কশিট লাগছে, Aadhaar card, voter card, PAN card, passport সাইজের ফটো এবং চাকরি প্রার্থীর নিজস্ব বায়োডাটা, ঠিক আছে। এতগুলো কিন্তু এইসব ডকুমেন্টসগুলো লাগবে কিন্তু, ঠিক আছে। তো এই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনাকে সঙ্গে করে নিয়ে আসতে হবে যেদিন ইন্টারভিউ হবে। ইন্টারভিউর সময় রয়েছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, ঠিক আছে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হবে। সেটা আপনি যখন করবেন, আপনার বায়োডাটা পাঠাবেন, তো আপনাকে কোন এলাকার থেকে আপনি বায়োডাটা পাঠাচ্ছেন সেটা লিখে পাঠাবেন এবং সেই অনুযায়ী আপনার কোন দিন কোথায় ইন্টারভিউ রয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সেটা অবশ্যই আপনাকে HR ম্যাডামের ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, অবশ্যই আপনি সেটা জেনে নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো প্রকার কোনো অসুবিধা হবে না। এটা এক্সিস ব্যাংকের তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে। তো এক্সিস ব্যাংকের যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, প্রত্যেকটি ব্রাঞ্চেই মোটামুটি এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করা হবে, যেমন data entry operator, KYC verification, customer service officer, তারপরে ব্রাঞ্চ ব্যাংকিং এক্সিকিউটিভ, এইগুলো কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। তো এই সমস্ত পদে, আচ্ছা, এখানে যারা কাজ করবেন, এখানে যারা কাজ করতে আগ্রহী তারা অবশ্যই আমার যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার বায়োডাটাটা পাঠাবেন, ঠিক আছে। বায়োডাটাটা শুধুমাত্র পাঠাবেন এবং কোন এলাকা থেকে আপনি পাঠাচ্ছেন সেই এলাকার নামটা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আর আপনার মোবাইল নাম্বারটা, যেটা কল করা নাম্বার, সেই মোবাইল নাম্বারটা লিখে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। এবার আপনার যে ডকুমেন্টসটা সেটা অবশ্যই পাঠিয়ে দেওয়া হবে ম্যাডামকে এবং সেটা আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে। কোনো প্রকার কোনো চার্জেস বা কোনো প্রকার কোনো দিতে হচ্ছে না টাকা পয়সা, ঠিক আছে। কোনো টাকা পয়সা কিন্তু দিতে হবে না, বা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, মানে সম্পূর্ণভাবে কাজটা কিন্তু পাবেন, কোনো টাকা পয়সা বা কোনো চার্জেস কিন্তু দিতে হচ্ছে না এটাতে, এটা মনে রাখবেন, ঠিক আছে। তো অবশ্যই আপনি যখন আপনার কাছে করবেন, ম্যাডামের যে HR নাম্বারে দিয়ে দেবো, যখন আপনি কল করবেন অবশ্যই আপনি কিন্তু বলে দেবেন আমি জব সুপারস্টার ইন্ডিয়া চ্যানেল দেখেই কিন্তু <clears throat> অ্যাপ্লাইটা করছি, ঠিক আছে? তাহলে কিন্তু কোনো টাকা পয়সা কিছু কিন্তু লাগবে না, ঠিক আছে? জব সুপারস্টার ইন্ডিয়া চ্যানেল দেখেই কিন্তু আমি অ্যাপ্লাইটা করছি, এটা আপনি যখন রেফারেন্স করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার কোনো টাকা পয়সা বা কোনো চার্জেস কিন্তু আপনাকে দিতে হচ্ছে না, ঠিক আছে? তা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণরূপে আপনারা ভালো করে দেখে নেবেন, দিয়ে তারপর অবশ্যই বায়োডাটা পাঠাবেন। ধীরে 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 হবে, সোমবার মঙ্গলবার থেকে স্টার্ট হবে ইন্টারভিউ, তারপরে ধীরে ধীরে এক সপ্তাহ ধরে কিন্তু ইন্টারভিউ চলবে। সেক্ষেত্রে তাড়াহুড়ো বা অস্থির হওয়ার প্রয়োজন নেই। তো আপনার এলাকার মধ্যে যদি ওই ব্রাঞ্চে যদি নিশ্চয়ই পোস্ট খালি থাকে বা নিশ্চয়ই যদি ওখানে কোনো পোস্ট থাকে, ধরুন একটা দুটো পোস্ট খালি রয়েছে, সেখানে হয়তো পাঁচজন আপনি ওই এলাকা থেকে আপনি হয়তো আবেদন করেছেন, সেক্ষেত্রে তো পাঁচজন পাবেন না, যে কোনো দুজন পাবেন। সেটা যোগ্যতার উপর নির্ভর করছে বা আপনার ইন্টারভিউর উপর নির্ভর করছে যে কে দুজন ব্যক্তি সেখানে কাজটা পাবেন, ঠিক আছে? তো এগুলো সেইগুলো তো সেইভাবে নির্ভর করে কিন্তু কাজটা পাবেন। এর জন্য যে আমি অ্যাপ্লাই করে দিয়েছি মানে আমি কাজটা জেনুইন পেয়ে যাব তেমন ব্যাপারটা নয়, ঠিক আছে? ভ্যাকেন্সি অনেক রয়েছে, 155টা ভ্যাকেন্সি রয়েছে, অবশ্যই শূন্যপদ রয়েছে। আর অবশ্যই কিন্তু শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েট পাস হতে হবে, ঠিক আছে? আগে খালি বায়োডাটাটা পাঠান, কোন এলাকা থেকে পাঠাচ্ছেন এবং মোবাইল নাম্বারটা লিখে অবশ্যই সেটা হোয়াটসঅ্যাপে পাঠান, তারপরে আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এই ব্যাপারে ফোন করবেন না বেশি একটা, তো সময় মতো আপনি আপনার রিপ্লাই পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই কিন্তু ধৈর্য ধরতে হবে, অধৈর্য হলে কিন্তু কোনো কাজ হয় না, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই ভালো থাকবেন এবং <clears throat> এইভাবে নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু আসতে থাকবে। এবং অবশ্যই <clears throat> আগামীকাল হোলি রয়েছে, তো হোলিতে অবশ্যই আপনারা আনন্দ করবেন এবং হোলির শুভেচ্ছা ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। এইভাবে কাজের আপডেট যদি আপনার মোবাইলে প্রথম পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু নোটিফিকেশানটাকে কিন্তু অল করে রাখবেন এবং আপনার আত্মীয় বন্ধুবান্ধব এবং আপনার যে আত্মীয় স্বজন রয়েছে তাদের মাঝেও কিন্তু শেয়ার করে দেবেন ভিডিওটা। তাহলে কী হবে, তারা যে কাজের আপডেটটা সেটা কিন্তু তারাও কিন্তু তারা মোবাইলটা দেখে তারাও যাতে কাজের অ্যাপ্লাইটা করতে পারে, অবশ্যই তার জন্য সহযোগিতা করবেন। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।